নমস্কার ম্যাডাম, আমরা ঢাকা বাংলাদেশ মিরপুর 1 থেকে আসছি, চ্যাংড়াবান্ধা বর্ডার হয়ে। ম্যাডামের এই জায়গায় শিলিগুড়ি IVF centre, doctor Kavita Mantry। এখানে চ্যাংড়াবান্ধা কিংবা অন্য কোনো বর্ডার দিয়ে আসলে যে বোট থাকে কিংবা কোনো দালাল থাকে, কোনো দালাল কিংবা বোটের মাধ্যমে না হয় সরাসরি আমরা ম্যাডামের আইভিএফ সেন্টারে আসছি শিলিগুড়ি। আপনারা কলকাতা আছেন নাই, এদিক সেদিক না ঘুরে সরাসরি কবিতা মন্ত্রী আইভিএফ সেন্টার শিলিগুড়িতে আসেন এবং সঠিক চিকিৎসা পাবেন। এদিক ওদিক ঘুরে কোনো লাভ নাই। আমরা ম্যাডামের ভিডিও দেখা 2 বছর আগে থেকে ম্যাডাম ভিডিও দেখা এই ম্যাডামের ক্লিনিকে আসছি এবং ম্যাডাম নিজের হাতে
নূরজাহান তোমাকে কি বলেছিল তোমার বউ? হ্যাঁ,
আমার স্ত্রী ম্যাডামের ভিডিও দেখছে 2 বছর ধরে, দেখার পরে চেন্নাই কিংবা বেলুন না যায় সরাসরি বলছে যে ম্যাডামের ফ্যামিলি ক্লিনিক, শিলিগুড়ি ম্যাডামের ফ্যামিলি ক্লিনিকে যাব, এখানে গেলে আমরা সঠিক চিকিৎসা পাবো। এখানে 365 দিনই খোলা থাকে, ম্যাডাম নিজের হাতে সমস্ত কাজগুলা করে এবং খুব সুন্দর চিকিৎসা। আমাদের 3টা বাচ্চা বসে, আমরা খুব খুশি।
আর হার্টবিট চলে এসেছে,
হার্টবিট চলে আসছে আজকে, আমরা হার্টবিট দেখছি। 3টা বাচ্চা বয়সে আমরা খুব খুশি। যারা যারা চিকিৎসা নিতে চান সরাসরি ম্যাডামের এই ক্লিনিকে চলে আসেন, সেই শিলিগুড়ি আইভিএফ সেন্টার।
ধন্যবাদ, thank you, নমস্কার।
Thank you, ধন্যবাদ, নমস্কার।